সহকর্মীর বিদায় হবে সামনে, আমি কিভাবে বক্তব্য রাখতে পারি? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিদায় অনুষ্ঠানে কিভাবে বক্তব্য রাখবেন এটা নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি কাজ করে এবং অনেকে আমাকে জিজ্ঞেস করে যে স্যার বুঝতে পারছি না যে আমার সহকর্মীর বিদায় হবে সামনে, আমি কিভাবে বক্তব্য রাখতে পারি। এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনি আপনার সহকর্মীর বিদায় অনুষ্ঠানে সুন্দরভাবে তার উদ্দেশ্যে একটি বক্তব্য রাখতে পারবেন। চলুন শুরুতেই দেখিনি সহকর্মীর বিদায় অনুষ্ঠানে কোন কোন বিষয়ে আপনার মাথায় রাখা উচিত এবং একটি নমুনা বক্তব্য আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই বক্তব্য অনুযায়ী আপনারা আপনাদের সহকর্মীর বিদায় অনুষ্ঠানে বক্তব্য রাখতে পারবেন। বিদায় অনুষ্ঠানে বক্তব্য রাখার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত চলুন এবার জেনে নিই। বক্তব্য অবশ্যই সংক্ষিপ্ত হবে এবং হৃদয় ছোঁয়া হবে। বক্তব্য যেন খুব একটা লম্বা না হয়, বক্তব্য যেন আবেগপূর্ণ হয়, প্রাসঙ্গিক হয়, সেদিকে খেয়াল রাখবেন, ঠিক আছে? আর বক্তব্য দেওয়ার ক্ষেত্রে আপনি খুব হেসে হেসে বক্তব্য রাখবেন না, কারণ আপনার সহকর্মী চলে যাচ্ছে, স্বাভাবিকভাবেই তার এই বিদায় বেলায় আপনার একটু মন খারাপ থাকবে, একটু গাম্ভীর্য বজায় রাখবেন, একটু চুপচাপ থাকবেন, এই বিষয়টা যেন একটু মাথায় থাকে। অবশ্যই ইতিবাচক ভাষা ব্যবহার করতে হবে। আপনি যখন কথা বলবেন তার প্রসঙ্গে, সে মানুষটা চলে যাচ্ছে আপনার প্রতিষ্ঠান ছেড়ে, তিনি আপনারা সহকর্মী থাকবেন না, তো তার যে সহযোগিতা, তার যে আচরণ, হ্যাঁ, একসঙ্গে যখন আপনারা চাকরিরত অবস্থায় ছিলেন, সেই আচরণের জন্য তাকে সম্মান জানাবেন, কৃতজ্ঞতা প্রকাশ করবেন, শুভকামনা জানাবেন। অর্থাৎ কৃতজ্ঞতা, সম্মান, শুভকামনা সবসময় এই শব্দগুলো ব্যবহার করবার চেষ্টা করবেন এবং আরও যদি ভালো শব্দ থাকে তাহলে অবশ্যই সেগুলো ব্যবহার করতে পারেন। তার সঙ্গে যদি আপনার ব্যক্তিগত স্মৃতি থাকে বা অভিজ্ঞতা থাকে সেগুলোও যোগ করতে পারেন। অবশ্যই এমন কোনো অভিজ্ঞতা না যেটা বিব্রতকর, এমন অভিজ্ঞতাই শেয়ার করবেন যে অভিজ্ঞতাটা সুন্দর ছিল, ভালো ছিল। হতে পারে আপনার সহকর্মী কোনো সহযোগিতা করেছেন, কোনো বিপদ থেকে আপনাকে উদ্ধার করেছেন, হ্যাঁ, খারাপ সময়ে আপনি সাপোর্ট পেয়েছেন ইত্যাদি যে কোনো ইতিবাচক ঘটনা বা ব্যক্তিগত স্মৃতি আপনি শেয়ার করতে পারেন। পেশাগত অবদান তুলে ধরতে পারেন। হ্যাঁ, যখন সহকর্মী হিসেবে কাজ করেছেন তিনি আপনাদের সঙ্গে, তিনি কতটা সহযোগিতাপূর্ণ ছিলেন, তার নেতৃত্ব কেমন ছিল, তিনি সৎ ছিলেন কিনা, হ্যাঁ, তিনি কতটা আন্তরিক ছিলেন, এগুলো আপনি উল্লেখ করতে পারেন। আর ভবিষ্যতের জন্য অবশ্যই শুভকামনা জানাবেন। আপনার সহকর্মী হতে পারে অবসরজনিত বিদায় হতে পারে, অথবা সে অন্য একটা প্রতিষ্ঠানে চলে যাচ্ছে, তেমনটাও কিন্তু হতে পারে, তাই না? তো তার ভবিষ্যতের জন্য অবশ্যই শুভকামনা জানাবেন। তিনি যেন যেখানেই থাকেন ভালো থাকেন, সততার সঙ্গে যেন কাজ করেন, সকলের ভালোবাসা পান, তার সুস্বাস্থ্য যেন সবসময় ঠিক থাকে, এই বিষয়ে তাকে শুভকামনা জানাতে পারেন। আর তিনি যদি আপনার সহকর্মী হন, তাহলে তার সঙ্গে যদি কোনো মজার ঘটনা থাকে, সেক্ষেত্রে আপনি টুকটাক রসিকতা করতেই পারেন। কিন্তু তিনি যদি ঊর্ধ্বতন কর্মকর্তা হন কোনো প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে রসিকতা তো আসলে করাটা একটু কঠিন। আর তবে রসিকতাটা যদি প্রাসঙ্গিক হয়, ইতিবাচক হয়, হ্যাঁ, তাহলে আপনি শেয়ার করতে পারেন সকলের সামনে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে যে রসিকতা করতে গিয়ে যেন কারো অনুভূতিতে আঘাত না লাগে, কেউ যেন কষ্ট না পায়। তো বন্ধুরা, এই বিষয়গুলো মাথায় রাখলেই কিন্তু আপনি অনায়াসেই যে কোনো বিদায় অনুষ্ঠানে যিনি বিদায় নিচ্ছেন তার উদ্দেশ্যে বক্তব্য রাখতে পারবেন। চলুন এবার একটি নমুনা বক্তব্য দেখে নিই। এই নমুনা বক্তব্যের উপর ভিত্তি করে আপনি আপনার সহকর্মীর বিদায়ের অনুষ্ঠানে বক্তব্য রাখতে পারবেন এবং অবশ্যই আপনি অনেক কথা যুক্ত করতে পারেন, কিন্তু এই ফরম্যাটটা যদি আপনি অনুসরণ করেন তাহলে অনায়াসেই একটা সুন্দর বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য আপনি রাখতে পারবেন। বিদায়ী অনুষ্ঠানের শুরুতেই অনুষ্ঠানে যারা উপস্থিত রয়েছেন, তিনি সভাপতি হতে পারেন, আপনার সহকর্মী বৃন্দ হতে পারেন, তাদেরকে অবশ্যই আপনি সালাম জানাবেন বা শুভেচ্ছা জানাবেন। হ্যাঁ, তারপরে যিনি আজকের অনুষ্ঠানের অর্থাৎ বিদায় অনুষ্ঠানের যিনি প্রধান চরিত্র, আপনার প্রিয় সহকর্মী, তার নাম উল্লেখ করতে পারেন। উল্লেখ করে বিষয়টা এভাবে বলতে পারেন, আজকের দিনটি আমাদের জন্য ভীষণ বেদনাবিধুর এবং আবেগের, কারণ আজকের দিনে আমরা আমাদের প্রিয় একজন সহকর্মীই নয়, একজন ভালো মানুষ, একজন নির্ভরযোগ্য বন্ধু, যিনি আমাদের নিয়মিত কর্মজীবনের অংশ থেকে আজ বিদায় নিচ্ছেন। এ চমৎকার মানুষটির বিদায়। যত দিন যাবে আমরা অনুভব করব এই চমৎকার মানুষটির শূন্যতা, যিনি তার কাজের মধ্য দিয়ে, আন্তরিকতার মধ্য দিয়ে আমাদের হৃদয়ে সবসময় বেঁচে থাকবেন। তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা সত্যিই অনন্য। তার পেশাদারিত্ব, আন্তরিকতা এবং দায়িত্ববোধ আমাদের সবাইকে অনুপ্রাণিত করেছে। কঠিন সময়ে তিনি যেমন পাশে দাঁড়িয়েছেন, তেমনি সাফল্যের মুহূর্তগুলোতেই তিনি ছিলেন নীরব সহযাত্রী। ব্যক্তিগতভাবে বলতে চাই, তার কাছ থেকে আমি অনেক কিছুই শিখেছি। কাজকে কিভাবে ভালোবাসতে হয় এবং মানুষকে কিভাবে সম্মান করতে হয়। অফিসের পরিবেশে তার উপস্থিতি সবসময় ছিল ইতিবাচক ও প্রাণবন্ত। বিভিন্ন কঠিন মুহূর্তে তাকে কখনো আমি হাল ছাড়তে দেখিনি এবং মানুষের বিপদে আপদে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এমনও সময় গিয়েছে যখন হয়তোবা আমি আমার ব্যক্তিগত সমস্যার কারণে অফিসে আসতে পারিনি, কিন্তু এই মানুষটাকে যখন বলতাম যে আপনার একটু সহযোগিতা চাই, একটু আন্তরিকতা চাই, তিনি বিনা দ্বিধায় উদারভাবে তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আজ থেকে হয়তো কর্মক্ষেত্রে তাকে আমরা নিয়মিত পাবো না, কিন্তু তার স্মৃতি, তার শিক্ষা, তার বন্ধন আমাদের সঙ্গে থেকেই যাবে।
প্রিয় সহকর্মী, আপনার নতুন জীবনের প্রতিটি অধ্যায় হোক সাফল্য, সুস্বাস্থ্য ও শান্তিতে ভরা। আপনি যেখানেই থাকবেন সেখানেও ঠিক এমনভাবেই আলো ছড়াবেন, এই বিশ্বাস রাখি। সবশেষে আপনার জন্য রইল আমাদের সবার পক্ষ থেকে আন্তরিক শুভকামনা ও কৃতজ্ঞতা। আপনি যেখানেই থাকবেন ভালো থাকবেন এবং আপনার কাজের মধ্য দিয়েই, আপনার আন্তরিকতার মধ্য দিয়ে আপনি সকলের মন জয় করবেন। আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। কেবল এই কথাগুলো গুছিয়ে কিন্তু আপনি বলতে পারেন। আর অবশ্যই যখন বিভিন্ন কথা বলবেন যে অমুক সহকর্মী, তার নামটা অবশ্যই বলবেন। এখানে যেহেতু কোনো সহকর্মী নেই, এটা যেহেতু একটা নমুনা স্ক্রিপ্ট, তাই আমি কারো নাম উল্লেখ করিনি। তো এই কথাগুলো যদি আপনি ভালো করে মাথায় রাখেন তাহলে কিন্তু অনায়াসে আপনি সুন্দর বক্তব্য রাখতে পারবেন। আর অবশ্যই আপনি যখন কথা বলবেন আন্তরিক হয়ে কথা বলবেন, কথাগুলো যেন আবেগপূর্ণ হয়। হ্যাঁ, কর্মক্ষেত্রে তার অবদান, মানুষ হিসেবে তিনি ঠিক কেমন, বিপদে আপদে কিভাবে সহযোগিতা করেছেন, কতখানি তিনি সততার সঙ্গে কাজ করেছেন, এই কথাগুলো বললেই হবে। এবং শেষের দিকে তাকে শুভকামনা জানাবেন, তার সুন্দর জীবনের জন্য শুভকামনা জানাবেন।